আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এটা ঈদের দিন সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গোসল করে ঈদের ড্রেস পরে এখন সেমাই খাচ্ছি। আর আমার হাজব্যান্ড সেমাই খেয়ে সকালবেলা নামাজ পড়তে গেছে। তো নামাজ পড়ে যখন আসবে তখন আবার সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করব। তো এখন বাজে সকাল দশটা। তো আমার হাজব্যান্ড নামাজ পড়ে আসলো। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর ঈদের সব খাবার আইটেমগুলো ঈদের আগের দিন রান্না করে রেখেছি, যেহেতু আমরা সকালের দিকে খাওয়া দাওয়া করে বাইরে ঘুরতে বের হব। তো ঈদের খাবারটা যদি আগে রান্না না করি তো ঈদের দিন রান্না করে আর ঘুরতে যাওয়ার সময় পাবো না। তো যার কারণে ঈদের আগের দিনই রান্না করে রেখেছি। তো বোরহানি কালকে বানিয়ে রেখেছিলাম, তো ফ্রিজে রেখেছিলাম, জমে গেছে। তো এখন আবার বোরহানিগুলো একটু নেড়ে নিলাম। তো আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তো এখন আবার বাচ্চাদেরকে ঈদের সালামি দিচ্ছে। তো বাচ্চারা আবার ঈদের সালামি পেয়ে খুব খুশি। তো ঈদের সময় আমি আর আমার হাজব্যান্ড সকালবেলা খেলাম। তো বাচ্চা দুজনে একজনও খেলো না, কারণ ওরা মিষ্টি আইটেম একদম পছন্দ করে না। তো ওদেরকে আবার পোলাও মাংস যখন দিলাম ওরা খেলো। তো ওদেরকে নিয়ে আবার কিছুক্ষণ পরেই বাহিরে বের হব ঘুরতে। তো দুই ছেলেকে নিয়ে বের হলাম। তো ওদেরকে গাড়িতে বসালাম। তো ছোট ছেলে আবার চিপস খাচ্ছে। তো আমরা লেসেলভেনিয়া পার্কের দিকে যাচ্ছি। তো আজকে আবার হঠাৎ করে একটু গরম পড়ছে, তো ভাবলাম যে নদীর পাড়ে গেলেই সবচেয়ে বেশি ভালো হয়, কারণ নদীর পাড়ে বাতাসটা খুব আরাম লাগে।
তো এই লেসিলভেনিয়া পার্কে আসতে আমাদের বাসা থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে। তো পার্কের কাছে চলে আসছি, তো কিছুক্ষণের মধ্যে গাড়ি পার্ক করব। তো চলে আসলাম আর নদীর পাড়ে এসে বসলাম। তো ঠান্ডা বাতাসটা খুব আরাম লাগতেছে। তো এখানে ঈদ উপলক্ষে অনেকে আসছে, তো এগুলি সবই পাকিস্তানি। তো এখানে এসে দেখা গেছে যে রান্না করে কেউ গ্রিল করে, তো ঈদের খাবার এখানে রেডি করে তারপরে খায়। অনেকগুলো ফ্যামিলি আসছে আজকে। তো আজকে আর আমাদের এই এখানে কোনো বাঙালি দেখলাম না, সবাই পাকিস্তানি। অন্যান্য সময় আসলে দেখা যায় যে দু একটা বাঙালি পাওয়া যায়।
তো দুই ছেলে আবার বসে চিপস খাচ্ছে, ড্রিঙ্কস খাচ্ছে। তো নদীর পাড়ে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো বাচ্চারা অনেকক্ষণ বসেছিল আমাদের সাথে। তো এখন ভাবলাম যে বাচ্চাদের একটু প্লেগ্রাউন্ডে নিয়ে আসি, ওরা কিছুক্ষণ খেলাধুলা করুক। ছোট্ট ছেলে তো খুব খুশি, তো আগে আগে যাচ্ছে ওর ড্যাডের কাছে।
তো আজকে প্লেগ্রাউন্ডে বাচ্চারা খুব কমই আসছে, না হয় দেখা যেত যে ওরা খেলার জায়গা পেত না। তো এর আগে আমেরিকান কয়েকটা বাচ্চা ছিল, তো ওরা কিছুক্ষণ খেলাধুলা করে চলে গেছে। ছোট ছেলে নেমে আবার তাড়াহুড়ো করে যাচ্ছে ওর ড্যাডের কাছে। তো বাচ্চারা অনেকক্ষণ খেলাধুলা করলো, তো এখন আবার একটু ঘুরতেছি চারিদিক। তো এই জায়গাটা খুবই সুন্দর, দেখতে ছবির মতো। তো এখানে আবার ছোট্ট একটা কল আছে, বাংলাদেশে কল যেরকম থাকে ওরকম, তবে এগুলি খুবই ছোট, যেটাকে চাপ কল বলে বাংলাদেশে গ্রামের বাড়িতে এগুলি আছে। তো প্রতি বছরই এই জায়গাটাতে আসি, কিন্তু আজকে এসে দেখলাম যে এটা ক্লোজ করে দিছে, হয়তো ভিতরে কোনো অংশ ভেঙে গেছে, হয়তো এটা ঠিক করবে, যার কারণে ক্লোজ করে দেওয়াতে আর এই সাঁকোটা পার হতে পারিনি।
তো এখন আবার আমরা চলে যাচ্ছি সামনে দিয়ে। তো এখন গাড়ি যেখানে পার্কিং করছি ওখানে আসতেছি, তো আর বেশিক্ষণ থাকবো না, প্রায় দুই ঘন্টার মতো এখানে ছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।